স্বামী স্ত্রী রাতে ঘুমানোর সময় কখনো একে অপরের উল্টো দিকে ঘুরে শোবেন না। যদি আপনি এভাবে শোন বা ঘুমান তাহলে আল্লাহ তাআলা আপনার উপরে নারাজ হবেন এবং পাশাপাশি শয়তান আপনাদের উপরে সন্তুষ্ট হবেন, খুশি হবেন। আপনারা স্বামী স্ত্রী যদি কখনো আপনাদের দম্পতি জীবনে এইভাবে ঘুমান, স্বামী স্ত্রী একের একে অপরের অপর দিকে ঘুরে ঘুমান, তাহলে আপনাদের সংসারে বিশ্বাস করুন অশান্তি, ঝগড়া, মনোমালিন্য, আপনাদের মধ্যে যত প্রকারের ঝামেলা, দারিদ্রতা, অভাব সব কিছু আপনাদের সাথে লেগেই থাকবে। এগুলো থেকে আপনারা কখনো নিস্তার পাবেন না। কিন্তু আপনারা না কখনো বুঝতেই পারবেন না কেন আপনাদের সাথে এমন হচ্ছে, কেন আপনাদের অভাব দূর হচ্ছে না। অথচ আপনার স্বামী ভালো ভালো একটা পজিশনে জব করে, আপনি হয়তো আর্নিং করছেন, কিন্তু কোনোভাবে আপনাদের সংসার থেকে অভাব দূর হচ্ছে না, আপনাদের সম্পর্কের মধ্যে অশান্তি দূর হচ্ছে না। আপনার আপনারা এর কুল কিনারা কোনো খুঁজে পাবেন না, কোনো উত্তর। অথচ আপনাদের ভুলের কারণেই কিন্তু এগুলো হচ্ছে। আমাদের এই অসুস্থ সমাজে এমন নারী অনেক পাবেন যাদের কাছে স্বামীর ভালো হলো কি মন্দ হলো, স্বামীর কিসে ভালো বা কি হলে ভালো হবে না, কোনো কিছুতে তাদের কোনো কিছু যায় আসে না। এক কথা স্বামীর ব্যাপারে কোনো চিন্তা ভাবনা তারা করে না, সবসময় থাকে নিজের স্বার্থ নিয়ে, নিজের চাহিদা পূরণ করার চিন্তায়। এরকম মেয়ে আসলে যে সংসারে আছে সেই সংসারে কখনো সুখ শান্তি বজায় থাকবে না, এটাই স্বাভাবিক। একটু খবর নিলে দেখা যাবে কি অনেক পরিবারে পুরুষরা নির্যাতিত হচ্ছে তার স্ত্রীর কাছে। আর এটা কেমন নির্যাতন জানেন? এটাকে বলে এক প্রকার মানসিক নির্যাতন, যেটার কারণে পুরুষটা তার মাথার উপরে একটা প্রেশার প্রেশার করতে থাকে, সে একটা মানসিক টেনশনে থাকে, সবসময় একটা ডিপ্রেশনের মধ্যে সে থাকে। এ কারণে তার জীবনে কোনো উন্নতি হয় না, সে তার সংসারে কোনো উন্নতি করতে পারে না। এই যে মানসিক নির্যাতনের একটা কষ্টের ভাষা থাকে, এই কষ্টের ভাষাটা না আল্লাহ তাআলা পুরুষদেরকে দেয় নাই। কোনো পুরুষ মানুষ বোঝাইতে পারে না তাদের কষ্টের কথাগুলো। অথচ কথা ছিল কিন্তু অন্যরকম। কথা ছিল এটাই যে এক একটা স্বামীর জন্য এক একটা স্ত্রী হবে এক একটা প্রশান্তির জায়গা, আর সেখানে হয়ে গেছে অন্য কিছু। প্রশান্তি শান্তি বলতে কোনো কিছু নাই এক একটা সংসারে। আপনি যেখানে যাবেন শুনতে পাবেন সংসারে শান্তি নাই, সংসারে ঢুকলে ভাল লাগে না, ঘরে গেলে স্ত্রীর এমন কথা ভাল লাগে না, স্ত্রীর এত আচরণ এরকম আচরণ ভালো লাগে না, অশান্তি, কোথাও শান্তি মেলে না। সংসার জীবনে কিন্তু স্বামী স্ত্রী একসাথে থাকতে হলে ঝগড়া হবে, কথা কাটাকাটি হবে, মারামারিও হতে পারে, কিন্তু সেটা আপনাদেরকে মিটিয়ে ফেলতে হবে। একটু একটু ঝগড়া হলো, আপনি রাগারাগি করে বাপের বাড়ি চলে গেলেন বা সংসার করবো না ছেড়ে দিব হ্যান ত্যান, বা একটু স্বামীর সাথে বা স্ত্রীর সাথে ঝগড়াঝাটি হলো, আপনি বিছানা আলাদা করে ফেললেন, ঘর আলাদা করে ফেললেন, এগুলো করা যাবে না। এগুলো করলে আল্লাহ নারাজ হয়। আপনাদের মধ্যে অশান্তি হবে, ঝগড়াঝাটি হবে, যত যাই কিছু হবে, কখনো ঘর আলাদা করবেন না, এমনকি বিছানা আলাদা করবেন না। আপনাদের মধ্যে যাই হয়ে যাক, আপনারা সেটা চেষ্টা করবেন রাতে ঘুমানোর আগ মুহূর্তেই যেন শেষ হয়ে যায়। রাতে ঘুমাবেন স্বামী স্ত্রী একসাথে এবং একে অন্যের মুখ মুখোমুখি হয়ে, কখনো একে অপরের উল্টো দিক ঘুরে মানে পিঠের সাথে পিঠ লাগিয়ে এভাবে ঘুমাবেন না। এভাবে ঘুমালে আল্লাহ তাআলা নারাজ হয় এবং শয়তান খুশি হয়ে যায়। এবং পাশাপাশি কিন্তু আপনাদের সংসারে অভাব অনটন এগুলোর কোনো রেহাই আপনি পাবেন না, সবসময় আঠার মতো আপনাদের সাথে লেগে থাকবে, আপনাদের সংসারে অশান্তি বাড়তে থাকবে। তাই আপনাদের মধ্যে যদি কখনো অশান্তি হয়, আপনারা চেষ্টা করবেন সেটা ঘুমানোর আগে মিটিয়ে ফেলার জন্য, যাতে স্বামী স্ত্রী একসাথে মুখোমুখি হয়ে শোয়া যায়। কখনো কোনো পর্যায়ে কোনো ক্ষেত্রেই আপনারা পিঠ ঘুরিয়ে একে অপরের উল্টো দিক ঘুরে কখনো ঘুমাবেন না। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারী হবে। আল্লাহ হাফেজ।